কথাবার্তা সাবধানে একদিকে কথা কইবেন যখন বিএনপির বড় বড় কুতুবরা বিদেশি নাম্বার নিয়ে পানাপুকুরের তলায় লুকায় ছিল এই রুমিন ফারহানা তখন সংসদে দাঁড়ায় শেখ হাসিনার সামনে বলি নাই যে সংসদ অবৈধ আমি একা কত দূর করতে পারি আর পারি না সেটা আপনারা দেখেন নাই অনেকেই আমাকে প্রশ্ন করেন আপনার এত এত পরিকল্পনা আপনি এই দুটো উপজেলাকে মডেল উপজেলা করতে চান কিন্তু স্বতন্ত্র প্রার্থী হলে আপনি কতটুকু কাজ করতে পারবেন যখন বিএনপির বড় বড় কুতুবরা বিদেশি নাম্বার নিয়ে পানা পুকুরের তলায় লুকায় ছিল এই রুমিন ফারহানা তখন সংসদে দাঁড়ায় শেখ হাসিনার সামনে বলি নাই যে সংসদ অবৈধ করতে পারি আর পারি না সেটা আপনারা দেখেন নাই আর একটা কথা আপনাদেরকে বলি সরকারি দলের এমপির বরাদ্দ যতটুকু বিরোধী দলের এমপির বরাদ্দ কিন্তু তত তো কই সূত্রান আমি কোন সরকারি এমপি তে বরাদ্দ কম পাব এইটা আপনারা চিন্তা করবেন না বরাদ্দ সমান হ্যাঁ সংরক্ষিত মহিলা এমপির বরাদ্দ অনেক কম সেই কারণে আমি সংরক্ষিতর ব্যাপারে বলছি আমি আর সংরক্ষিত হব না কারণ সংরক্ষিতর বরাদ্দ এত কম যে ওইটা দিয়ে কোনো কাজ দৃশ্যমান কাজ করা যায় না কিন্তু নির্বাচিত এমপির বরাদ্দ সে সরকারি দলের হোক আর বিরোধী দলের হোক সমান আর একটা প্রশ্ন করি সরকারি দলে কোন দল যাবে আগে থেকে জানি কেমনে এইটা কি হাসিনার পাতানো নির্বাচন যে আগে আগেই জানি সরকারে কোন দল যাবে কথাবার্তা সাবধানে কোয়েন একদিকে কথা কইবেন আরেকদিকে ধরা খাইবেন কথাবার্তা যত কম তত ভালো আপনারা কি করে এত শিওর হইলেন যে সরকার গঠন ওই দলই করবে অন্য তো সরকার গঠন করতে পারে তখন আপনাদের কি অবস্থা হবে ওইটা আগে চিন্তা করিলেন যাই হোক আমার কথা পরিষ্কার আমি চুরি করব না আমার চেলা চামুন্ডা চুরি করবে না আমার হাই হাইকমান্ডেও কিছু দিতে হবে না সুতরাং আমার মানুষ তাদের জন্য যেই বরাদ্দ আসবে তার পুরাটা তারা পাবে এইখানে নয় চলবে না প্রিয় ভাইরা আমার অনেকে আছেন প্রবাসে অত্যন্ত কষ্ট করে আপনারা দেখেন কিন্তু বাংলাদেশের মাটিতে যখন আসেন তখন আপনারা যথেষ্ট সুযোগ সুবিধা পান না এমন কি বিদেশে যেতে হলেও আপনাদেরকে নানান রকম হয়রানির মধ্যে পড়তে হয় ইনশাল্লাহ আল্লাহ যদি কবুল করেন আগামী বারো তারিখ যদি আপনারা আমাকে ভোট দেন আমার প্রবাসী ভাইরা যারা বিদেশে আছেন এবং যারা যেতে চান তারা যাতে সহজে কম খরচে দালালের হাতে না পড়ে। বৈধ উপায়ে কিছুটা ট্রেনিং নিয়ে দেশের বাইরে যেতে পারেন আমার এলাকা থেকে ইনশাল্লাহ সেই ব্যবস্থা আমি করব। একই সঙ্গে আপনার পরিবার যাতে এলাকায় নিরাপদ থাকে আপনার মা বোন যাতে পরিবার সহ এলাকায় নিরাপদ থাকে ইনশাল্লাহ সেই দায়িত্ব আমার আমি আপনাদেরকে অনুরোধ করব এগারো তারিখ বিকাল থেকে বারো তারিখ রাত পর্যন্ত ভোট গণনা না হওয়া পর্যন্ত আপনারা দয়া করে কেন্দ্র ছাড়বেন না আপনারা আমার একমাত্র সৈনিক আপনারা ছাড়া আমার কোনো ওয়ার্ড কমিটি ইউনিয়ন কমিটি উপজেলা কমিটি নাই আপনারা যদি আমাদের ভোট পাহারা না দেন আমার পাহারা দেয়ার মতন আর কেউ নাই অনুরোধ করব। ভোট পাহারা দিয়ে কেন্দ্রে ফলাফল ঘোষণা হওয়ার পর সই দিয়ে আমাকে জানায়া তারপরে আপনারা কেন্দ্র ছাড়বেন তার আগে না প্রিয় ভাইরা আমার খেলায় যখন গোল দিতে না পারে তখন প্রতিপক্ষকে ফাউল করে এই ফাউল যাতে সরাইলের মাটিতে না হয় সেই দিকে আপনাদের সজাগ থাকতে হবে আমার মিডিয়ার ভাইদেরকে আমি অনুরোধ করব। আপনারা সুখে দুঃখে বিপদে আপদে কত পনেরো বছর আমার পাশে ছিলেন আমরা এক সঙ্গে কাজ করেছি আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা কেন্দ্রে কেন্দ্রে আপনাদের টিম পাঠিয়ে আপনারা আমার ভোটগুলোর পাহারাদার হিসেবে আপনাদের ক্যামেরা আপনাদের গণমাধ্যমকে সজাগ রাখবেন আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে বিদেশি পর্যবেক্ষকদের নজর এই এলাকায় আছে এই আসনে আছে আমি ঢাকায় ইউরোপিয়ান ইউনিয়নের পর্যবেক্ষকদের সঙ্গে বৈঠক করেছি আজকে তারা এসছিলেন সরাইলে আমার বাসা শাবাসপুরে তারা বসেছেন আমার সঙ্গে প্রায় ঘন্টা খানেক তাদের আলাপ হয়েছে সুতরাং কেউ যদি মনে করেন ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবেন এই আসনে তাদেরকে আমি সাবধান করে দেই একই সঙ্গে এই কথাও মনে করিয়ে দেই কোন দল যাতে আগাম মনে না করে যে তারাই সরকার গঠন করতে যাচ্ছে এবং পুলিশ প্রশাসন তাদের অনুগত হতে বাধ্য কোন দল যেন এই ভুল না করে বারো তারিখের ভোট পুরো রাজনীতির চেহারাও পাল্টে দিতে পারে প্রিয় ভাইরা আমার আমি আপনাদের প্রার্থী আমার মার্কা হাস মার্কা হাস মার্কা জনগণের মার্কা হাস মার্কা উন্নয়নের মার্কা হাস মার্কা গণতন্ত্রের মার্কা হাস মার্কা সাহসের মার্কা হাস মার্কা সততার মার্কা হাস মার্কা অন্যায়ের বিরুদ্ধে একা হলেও দাঁড়িয়ে লড়াই করার মার্কা আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এগারো বারো হাসের পাশে থাকবেন আগামী বছর আমি হাসের হিসেবে আপনাদের সুখে দুঃখে বিপদে আপদে আমি আপনাদের পাশে থাকব সাথে থাকব আপনাদেরকে সাথে নিয়ে সরাইল আশুগঞ্জকে আমি বাংলাদেশের মডেল উপজেলা করবো ইনশাল্লাহ